ঢাকা জজকোর্টের অ্যাডভোকেট নজরুল ভাই আমার কাছ থেকে প্রায় চার পাঁচটা গরু ক্রয় করলেন। এই যে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, এটা আগের ভিডিও। আগে প্রথম এসে এই গাভীটা ক্রয় করছিলেন, তারপরে আবার এই যে আসলেন, আবার এসে এই গাভী দুইটা একসাথে নিছিলেন। দুইটা গাভী খুব ভালো পার্সেন্টের, এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো একটা পার্সেন্টের গাভী। মানে আমার কথা কাজে এতটাই মিল পেয়েছে, বিশ্বাস ভালোবাসা এটা অত সহজে তৈরি হয় না, এটা আলাদা একটা জিনিস। দর্শক দেখেন, এটা থেকে আমি বলেছিলাম যে এটা থেকে বিশ লিটার দুধ হবে, তো উনি বিশ লিটার দুধই পেয়েছে আলহামদুলিল্লাহ। আর এর আগের গরু বলছিলাম যে হয়তো চোদ্দো কি পনেরো, উনি চোদ্দো পনেরোই পেয়েছে। তো একটা মানুষ যদি কথা কাজে মিল না থাকে তাহলে কিন্তু রিপিট কাস্টমার কখনোই আসে না। আর আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে আমার রিপিট কাস্টমারই বেশি, শুধু যে নজরুল ভাই তা না। বর্তমান আমার কাছ থেকে গাভী এবং বকনা বাছুর যারা নিচ্ছে তারাই পরবর্তীতে আবার দুই একটা করে নিচ্ছে। তো আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। এটা দিছিলাম প্রথম, একদম প্রথম দিছিলাম নজরুল ভাইকে। পরবর্তীতে সে এসে আবার দুইটা নিল, পরবর্তীতে আবার এসে আরও একটা নিল, তো পরবর্তীতে আবার আসছে সে, এসে আরও একটা গরু আমার কাছ থেকে নিল। তো দর্শক, ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখলে আপনাদের দারুণ অভিজ্ঞতা অর্জন হবে, আমার প্রতি একটা বিশ্বাস ভালোবাসা অর্জন হবে। তো ভিডিওটি দেখতে থাকুন।
তো নজরুল ভাই কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো একটু ক্লান্ত লাগতেছে, সারাদিন কুট করার পরে এখানে আসা রাত্রে জার্নিতে অনেকটা কষ্ট, কিন্তু কষ্ট হলেও কি করব, হয়তো যদি কালকে আসে না পাই।
<laughs>
আমাদের কানেকশন মানে হট কালেকশন, মানে ভিডিও দেওয়ার সাথে সাথে কি হয় আল্লাহ জানে, কয় ভাই বিক্রি হয়ে গেছে। এখন ওই কথা যেন না বলতে পারে সেই কারণেই আমি আগে আসা।
এই যে আমার ভাই ভাই ব্রাদাররা চলে আসছে অলরেডি নজরুল ভাইয়ের সঙ্গে। তো আসলে রাত এগারোটা এখন বাজে, অনেক রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে না? তো সাড়ে এগারোটা জার্নি করে আসছে অনেক কষ্টে। আসলে বিশ্বাস আর ভালোবাসা, আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে প্রায় বিশ থেকে তিরিশ জন মানুষ আমাকে এত বিশ্বাস আর ভালোবাসে, মানে আমার জানা মতে প্রতিদিনই এরকম ভাই ব্রাদার মানে বাড়তেইছে প্রতিনিয়ত।
হুম, এটাই মূল কথা।
কিন্তু আমার খুব ভয় লাগে এই গাভী গরুর সেক্টরটা খুব ভালো আবার খুব খারাপ। তবে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, সততার মাধ্যমে যতদিন পরিমাণ থাকবো আমার মনে হয় আল্লাহ পাক আমাকে ঝড় দিবে না, ঝড় তুফান দিবে না।
ওলান দেখছস,
তো যাই হোক, আল্লাহ পাকের কাছে হাজার শুক্রিয়া। ভাই, এই ফেরতে কয়বার আসা আমার বাসায়?
মনে হয় তিনবার।
তিনবার না?
মানে যে কয়বারে আসছি, একবার নিলাম দুইটা, আবার নিলাম একটা, আবার নিলাম একটা, এই যে আজকে একটা, মনে হতো চার পাঁচটা চলে গেছে গরু।
আমার মনে হয় আপনি যে কটা গরু নিছেন আমার কাছ থেকে নিছেন, আর কারো থেকে নেন নাই, আমার মনে পড়ে না মনে হয়।
মানে তোমাকে পাইতে একটু সময় লাগছে আমার, মানে ভাঙড়া যে আসলাম, আসার আগে তোমার আসার পরে তোমার একটু পাইতে দেরি হয়েছে, সেটা হলো এই আমি আইসা নিয়ে যে একটা গরু নিছি, সেই গরুটা একটু আমি আহ এই চোদ্দ বিশ পাইছি। আর তোমার সাথে যখন সাক্ষাৎ হইলো, তারপরে থেকে তোমার যে আমার গাভী পাইলাম চারটা, এটা দিয়ে পাঁচটা, তো এই পা এই চারটা পাঁচটার মধ্যে হয়তো বা আমি যে চারটে নিছি, যেগুলো নিয়ে গিয়েছি, ওগুলোর মধ্যে উনিশ বিশ।
আলহামদুলিল্লাহ।
এখন আজকে সর্বশেষ এটা নিলাম। আহ তুমি যেটা বলছো যে আহ, দুধের কথা বলছো, সাধারণত তুমি দুধের কথা বলো না, তুমি সবসময় জাতের কথা বলো।
হুম
এই কথাও সত্য। দুধ যার যার কপালের ব্যাপার, ভাগ্যের ব্যাপার, যে যেরকম খাওয়াবে, যে যেরকম যত্ন নিবে, সে সেরকমই ফল পাবে, এটাই স্বাভাবিক।
হুম রাইট
আর জাত যেটা, জাত যদি ভালো হয় সে অবশ্যই সে ফল দিবে,
রাইট রাইট,
ইনপুট হলে আউটপুট হবেই।
অবশ্যই।
কিন্তু যদি ক্রস থাকে, মানে ওই ধরনের জাত থাকে, তাহলে যেমন শাহআলী, শাহআলী একটা জাতের যতই তুমি খাও কতটুকু দুধ দিবে ও, ও কতটুকু দিবে, ও দিবে পনেরো কেজি দিবে, বিশ কেজি দিবে,
দুধ হবে না, নেবে না, না সম্ভব না।
এইরকমই বিষয়, জাতের একটা ব্যাপার স্যাপার আছে।
হুম সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে শাহিওয়াল গরু যদি এটা হতো তাহলে এখানে আটতই না,
হ্যাঁ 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 হ্যাঁ,
শাহিওয়াল গরু এটা আটতো না। মানে আমি আজকে ভিডিওতে বলেছি যে আপনারা যদি গরু ক্রয় করেন দুধের জন্য, একমাত্র মিল্ক উৎপাদনের জন্য, তাহলে আমার কাছে আসেন।
হুম হুম হুম, সেটাই,
আমি মাংসে আমি মাংসের কোনো গরু বিক্রি করি না, আমি দুধের জন্য গরু বিক্রি করি।
মাংসের কোনো গরু বিক্রি করে
তবে মানুষের একটা কুসংস্কার হয়ে গেছে, মানে যে গরুটা দুধ হবে পনেরো দশ লিটার,
সেটা বলে ফেলে পনেরো লিটার, বিশ লিটার, যে ভাই দেখা গেছে আঠারো লিটার হবে কি ষোলো লিটার, ভাই পঁচিশ প্লাস, এক কথাই শেষ,
পনেরো লিটার, বিশ লিটার, মানে পঁচিশ, পাঁচ, তিরিশ, পঁয়ত্রিশ। আজকে আবার দেখলাম যে বিয়াল্লিশ বিয়াল্লিশ লিটার একজন বলতেছে।
বিয়াল্লিশ আছে কথা।
হ্যাঁ, বিয়াল্লিশ লিটার একজন বলতেছে। এটা কোন কথা নেই বলেন। একটা পাগলাম একটা মানুষ। এই যে এই এইগুলো লোভনীয় ভিডিও দেখলে প্রবাসীরা এগুলো দেখে প্রতারণার শিকার পড়ে।
হুম,
মানে যে বিয়াল্লিশ পঞ্চাশ বলতেছে ওই গরুটা আমার জানা মতে পনেরো বিশ হওয়া কঠিন। মানে প্রথম ল্যাকটেশনে পনেরো বিশ মানে বিশাল একটা ব্যাপার, বিশাল ব্যাপার। এটা কি আর কিছু? মানুষ কেমনে কি বলে আর মানুষের কথা কেমনে বিশ্বাস করে বুঝি না। তবে আমি আপনাদেরকে সবসময়ের জন্য সতর্ক করি দর্শক, এই ধরনের বোকামি কথাবার্তা আপনি বোকা হবেন না। ও হয়তো চালাক, কিন্তু আপনি হয়তো পৃথিবীর সবচেয়ে বড় বোকা। তো আমি মনে করি এরকম ধরনের কিছু। আমাকে একটা ভাই আজকে ফোন দিয়ে বলতেছে, ভাই আপনার ভিডিও প্রতিনিয়ত দেখে আমি আজকে ভুল করলাম,
মানে মিস করলাম দিকে।
ভুল করলাম মানে প্রতিনিয়ত ভিডিও দেখে কিন্তু আমি কালকে দুই ছয়টা গরু নিয়ে এসে ভুল করছি।
আচ্ছা,
মানে ছয়টা গরুতে আমার মোটামুটি ছয় লাখ টাকা লস যাবে। ও বলতেছে, বললাম যে আপনি এত সতর্ক করেন, অথচ আপনার ভিডিও দেখে আমি আমি সতর্ক হইলাম না।
হুম,
কি দুঃখজনক বিষয়, আমার কান্না কাটি করতেছে এরকম একটা অবস্থা। নজরুল ভাই, আমি মোটামুটি দেখেন গরু নিয়ে আসার সঙ্গে সঙ্গে গরু বিক্রি হয়ে যায়। আমি কি বেশি কথা বলি? আমি তো কথাই বলি না, দুধের কথা বলি না।
না তা
দেখেন জাতমান সম্পর্কে যদি আপনারা চেনেন জানেন কেনেন, না হলে দরকার নেই। তো আমার গরু তো সবই বিক্রি হয়ে যায়, আমার তো বেশি কথা বলা লাগে না। অত সিটারি বাটপারি কথাবার্তা বলে কেন গরু বিক্রি করতে হবে? এটা হলো অ্যাকচুয়ালি এই ধরনের কথাবার্তা বলে পাবনা জেলাকে নষ্ট করতেছে। মানে ওরা খাবে, একজনকে খাবেই একবারই।
হুম হুম হুম
এই যে তিনবার আসছেন, আমার তিনটা চারটা গরু চলে গেল, হ্যাঁ আরো আসবে।
একবার হুম হুম হয়তো বা ভবিষ্যতে যে আমার আমার এক ভাই আসছে আর আমার ভাতিজা আসছে, এমন হয়তো চাচা আমারও ওখান থেকে গরু আনার ব্যবস্থা করে দেন।
হুম হুম তাহলে
যেমন ওই যে এর এর আগে যে এক চাচা আসছে সে করলে অলরেডি আসবে, তাই না? আজকে আসার কথা ছিল।
আপনি কি আমার সাথে কখনো দাম দর করেছেন, কথা বলেছেন?
না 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 না,
আমিও দাম দর করিনি, আপনিও দাম দর করেননি। আইসে টাকা ধরাই দিলেন, আমি টাকা পকেটে নিয়ে টাকা থুয়ে দিলাম, শেষ।
হ্যাঁ তাই। এই বিশেষ করে একটা কথা বলি, গত তারিখে যে দুইটা গরু নিলাম আমি সাড়ে পাঁচ লাখ পাঁচ লাখ ষাট হাজার টাকা দিয়ে নিলাম না, ওই যে আইসা নিয়ে যে আমি ভাবির হাতে টাকা দিয়ে আমরা বাইরে গেলাম, বের হয়ে গেলাম না, তো আমার একজনে বলতেছে কি ব্যাপার টাকা তার কাছে রেখে আসলা, গরু হয় কি হয় না?
হুম হুম পাঁচ লাখ ষাট হাজার টাকা। হুম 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 জি জি।
আমি এটা তো কোনো ব্যাপার না, তার কাছে রাখছি টাকাটা সেভে থাকবে এই তো। মানে যে এখন গরু যদি না ওই হয় কথার কথা, তাই বলছে যে টাকা এখানে কি হবে, এটা কোনো বিষয় না তো।
টাকা না হলেও সে টাকা তার কাছেই, তার মানে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, এইখানে যে আমি টাকাটা নিয়ে ঘুরতাম সেটা আমি ভাবির কাছে জিম্মায় রাখলাম, গরু হবে আমি এখানে ভাবি টাকাটা দেন, এই তো।
হুম হুম
এতটুকু বিশ্বাস যদি কেউর প্রতি কেউ না থাকে তাহলে তো হয় না ব্যবসা,
তবে তবে এটা এটা এই বিশ্বাসটা অর্জন করতে একটু সময় লাগে, একটু সময় লাগে। তো আল্লাহর কাছে আজার শুকরিয়া ভাই, এই গাভী গরু বিক্রি করে একটা মানুষও বলতে পারেনি যে ভাই আপনার কথার সাথে কাজের মিল পেলাম না।
সময় লাগে
কারণ মানুষ গরু ক্রয় করে, গাভী গরু হলো দুধের জন্য। গরু যা আছে আছে, দুধটা পাইলে কোনো অভিযোগ থাকে না।
না। জাত মান, আমরা জাতের কথা বলি এটা সত্য, কিন্তু অবশেষে ঘুরে ফিরে রেজাল্ট করলো ওই জায়গায়। গাভী মানে দুধ, দুধটা যদি সঠিকভাবে যা একটা, কারণ যারা এটা এই জগতে আছে, যেমন তুমি ব্যবসা করো, তুমি অনেকটাই বুঝতে পারো যে এই গাভীটার কতটুকু হতে পারে, হয়তো দুই কেজি এদিক দুই কেজি ওদিক,
দুধ। হুম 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 ওটাই ওটাই।
তবে আমি কিন্তু আপনাকে বলেছি নজরুল ভাই, এখন আমি বলতেছি, প্রথম ল্যাকটেশনে গরু দুধের আইডিয়া করা যায় না, জাতমান দেখে বোঝা যায় যে হ্যাঁ এই গরু থেকে দুধ আসবে।
যে এইরকম হবে।
যেমন ওই দুটো হলো দ্বিতীয় ল্যাকটেশন, ঠিক আছে, এটা আমি মুন্ডিটার কথা বলতে পারবো না, কিন্তু ওই যুগি মুন্ডি আর ওইটার দুধের কথা আমি বলতে পারবো। ওটা থেকে যে দুধ হবে এটা হান্ড্রেড পার্সেন্ট অনেক পরিমাণ দুধ হবে। তবে ইনশাল্লাহ
এই গরুটার কালার তিনটে, সামনে একটু কালো আছে, এখানে লাল সাদা।
এটা অ্যাকচুয়ালি এটা ফিজিয়ান জার্সি, যে যাই বলুক না কেন, হুম জার্সি ফিজিয়ান, কেউ বলে জার্সি ফিজিয়ানটাই বলে, হলে একজন বলে কোরিয়ান জার্সি, একজন বলে রেড ফিজিয়ান, মানে নামে শেষ নেই।
জার্সি আছে, মাথাটা জার্সি। হুম,
আবার এইটা যদি চোখ মুখ একটু সাদা হয় তো তাহলে বলতো রানী শঙ্কর,
রানী শঙ্কর।
এটাই বুঝছেন গরুর নাম। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়ের মনের কথা বললো আমার ভাই, আর আপনারা আমার ভাই ব্রাদার, আমি আপনাদেরকে সতর্ক করব, বিশ্বাস ভালোবাসা আলাদা একটা জিনিস, এই জিনিসটা অর্জন করতে সময় লাগে, ভাঙতে সময় লাগে না। তবে আমার জন্য সবাই দোয়া করবেন, কথা কাজে হ্যাঁ ইনশাল্লাহ, উপরে আল্লাহ আর নিচে বান্দা, এটাই, আসলে বেশি কিচ্ছু না। আমি আমার সাধ্য মতন আমি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার, সহযোগিতা করার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাসুদ ভাই হাই স্কুলের শিক্ষক, নেত্রকোনা, খুব ভালো একজন ব্যক্তি। আমি তার কাছেই এই গাভীটা বিক্রি করেছিলাম। এটা প্রথম ল্যাকটেশন, হয়তো দুই দাঁত কি চার দাঁত হবে। তো যাই হোক দর্শক, আপনারা একটু দেখেন যে জার্সি গরুর বৈশিষ্ট্যটা কি। জার্সি গরু যে শুধু বিস্কুট কালার হলেই যে সেটা জার্সি হবে তা কিন্তু না, বাঘাবাড়ি জার্সি কয়েক রকমের হয়। তো এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি করছিলাম, সাড়ে আট মাস প্রেগনেন্ট। তো আমাকে এত বিশ্বাস করে, এত ভালোবাসে, জাতমান সম্পর্কে সে বলছিল আমি অতটা ভালো চিনি না, তো তুমি আমাকে যেটা দিবে সেটাই আমি নিয়ে যাব। তো অ্যাকচুয়ালি এগুলো বিশ্বাস আর ভালোবাসা কিন্তু। তো এটা ওলান পালানো ছিল না, তবুও তার কাছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা আমি বিক্রি করলাম। তো বেশ মাশাল্লাহ, সে বাসায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সে গরুটার কন্ডিশন কেমন হয়েছে, বিশ্বাস ভালোবাসা আলাদা একটা জিনিস। আর এছাড়া আমি কি ধরনের গরু সাথে লিপ্ত, আমি কি ধরনের গরু ক্রয় করি এবং আপনাদের কাছে বিক্রি করি, এটা নতুন যারা তারা হয়তো আমাকে চিনবে না। তো এই যে দেখেন, এটা বাসায় আমাকে ভিডিও পাঠাইছে মাসুদ ভাই। অলরেডি নয় মাস প্রেগনেন্ট হয়ে গেছে, মানে নয় মাস যে কোনো মুহূর্তে বাচ্চা দিবে, এক মাস হয়ে গেছে। সাড়ে আট মাসের সময় বিক্রি করছিলাম। তো দেখেন উলান পালানি লড়তে পারতেছে না। আসলে মোবাইলে সে ভিডিও করছে, ওইভাবে আসলে ভিডিও করতে পারেনি, একদম নর্মালভাবে ভিডিও করে আমাকে দেখাচ্ছে যে যে উলান পালান এরকম হচ্ছে বা হয়েছে, কেন বাচ্চা দেয় না। খুব মানসিক একটা টেনশনে পড়ে গেছে। আসলে যে গরুর যত সময় নেবে অত ভালো হবে। তো এই গরুটা বেশ মাশাল্লাহ উলান পালান কিন্তু খুব সুন্দর আসছে। দেখেন, এটা কি কল্পনা করা যায় যে ওই গরুটা এই গরুটা?
আসলে এগুলো জাত, জাত আলাদা একটা জিনিস। আমি আপনাদেরকে বলবো সবসময়ের জন্য জাত দেখে যদি গরু ক্রয় করেন কখনোই আপনি ঠকবেন না। এই জন্য বিশ্বাস আর ভালোবাসা আলাদা একটা জিনিস। সে প্রতিনিয়তই আমাকে ভিডিও করে করে পাঠাচ্ছে যে হামিদুল ছোটো ভাই, এই যে এরকম এরকম কন্ডিশন হচ্ছে, এরকম হচ্ছে, তো কি করা যায়। তো আসলে আমি গরু যে বিক্রি করে দিয়েই যে আসলে থেমে থাকি তা না, সব সময়ের জন্য মানসিক একটা টেনশন থাকে। একটা মানুষ যখন গরু ক্রয় করে অন্য এলাকা থেকে বিভিন্ন ধরনের টেনশন থাকে যে গরুটা কখন সুস্থ হলে বাচ্চা দিবে, কি হবে কি হবে না। এই জন্য প্রতিনিয়তই আমার খোঁজ খবর বা আমাকে ফোন দেয়। আর সবচাইতে বড় বিষয়, মাসুদ ভাই রিপিট কাস্টমার। এর আগে আমার কাছ থেকে দুইটা বকনা বাছুর নিয়েছিল, তারপরে এই গাভীটা নিয়েছে, তারপরে আবার আরেকটা জার্সি গাভী গরু ক্রয় করছেন। মানে শুধুমাত্র আমাকে এত বিশ্বাস করে, এত ভালোবাসে। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে বলবো সবসময়ের জন্য বিশ্বাস ভালোবাসা আলাদা একটা জিনিস। এই ভালোবাসা যদি থাকে, ভালোবাসার মাধ্যমে অনেক কিছু জয় করা সম্ভব। তবে একটা কথা সবসময় মাথায় রাখবেন, আমি যে গরুগুলো বিক্রি করি এই গরুগুলো আলাদা। মানে আমি সব দিক দিয়ে চেষ্টা করি দশটা পাঁচটা দেখে সর্বোচ্চ ভালো যে গরু গরুগুলো সেই গরুগুলোই আমি কালেকশন করে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। এটাও মাসুদ ভাই নিচে, এই গাভীটাও খুব ভালো একটা গাভী। তবে
এরকম জাতমান দেখে ক্রয় করলে কখনোই আপনি ঠকবেন না। তো দর্শক, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।